এক গায়ে বাস করত এক ছেলে। ছেলেটির নাম ছিল রবিন। রবিন খুব সাহসী ছিল। সে ভূতে বিশ্বাস করত না। একদিন রবিন গায়ের পাশের জঙ্গলে ঘুরতে গিয়েছিল। জঙ্গলের ভেতরে সে একটা পুরনো বাড়ি দেখতে পেল। বাড়িটি অনেক ভুতুড়ে দেখাচ্ছিল। রবিন বাড়িটির ভেতরে গেল। বাড়ির ভেতরে ঢুকে রবিন দেখল সেখানে একটা পুরনো চেয়ার পড়ে আছে। চেয়ারটির উপর ধুলো জমেছিল। রবিন চেয়ারটিতে বসল। চেয়ারে বসার সঙ্গে সঙ্গেই রবিন শরীরে একটা ঠান্ডা স্রোত অনুভব করল। সে ভয় পেয়ে গেল। রবিন চেয়ার থেকে উঠে দাঁড়ালো। সে দেখল তার সামনে একটা সাদা ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটি রবিনের দিকে তাকিয়ে হাসল। রবিন আরও ভয় পেয়ে গেল। সে দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। বাড়িতে ফিরে রবিন তার মাকে সব কথা বলল। মা রবিনকে বললেন, ওটা ভূত ছিল। রবিন বলল, আমি ভূতে বিশ্বাস করি না। মা বললেন, তুমি বিশ্বাস করো আর না করো, ভূত সত্যিই আছে। এরপর থেকে রবিন আর কখনো ওই জঙ্গলে এবং ওই জঙ্গলের বাড়িটিতে কখনোই যায়নি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।